আসসালামু আলাইকুম। আজকে এসেছি টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার বহুরিয়া ইউনিয়নের গেড়ামারা বাজারে। আজ বৃহস্পতিবার, সাপ্তাহিক হাটের দিন। এই বাজারে সপ্তাহে বৃহস্পতিবার দুপুরের পর থেকে এখানে হাট বসে। হাটে নিত্য প্রয়োজনীয় সকল কিছুই পাওয়া যায়। গ্রামের কৃষকরা তাদের উৎপাদিত বিভিন্ন ফসলাদি নিয়ে হাটের দিন এখানে বেচাকিনি করে। এছাড়াও এই হাটে প্রচুর মাছ, তরু তরকারি থেকে শুরু করে অন্যান্য জিনিসপত্র বেচাকিনি হয়। গ্রামের আশেপাশের লোকজন হাটের দিন এই হাট থেকেই টাটকা শাকসবজি এবং মাছ কিনে থাকেন এবং দেশীয় অনেক ফলমূল বিক্রি হয় এই হাটে। গেড়ামারা এই বাজারে কৃষকদের বেচাকেনা করার জন্য বাজারের মধ্যে সুবিশাল একটি বিল্ডিং তৈরি করে দেওয়া হয়েছে এবং সেই ভবনের নিচেই বাজার এবং হাটের দিন কৃষকরা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো বেচাকেনা করে থাকেন। বাজারের পাশেই রয়েছে গেড়ামারা গোয়ালবাড়ির সবুজ সেনা উচ্চ বিদ্যালয়, যেটি এই বাজারটিকে আরও বেশি সমৃদ্ধ করেছে। আমরা যতটা জানতে পেরেছি, শিক্ষাক্ষেত্রেও এই এলাকার ছেলেমেয়েরা অত্যন্ত ভালো অবদান রাখছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।